এই খাবারটা গরম গরম ভাতের সাথে খেলে আমাশা, বমি বমি ভাব, পাতলা পায়খানা, পেটে গড়বড় এক নিমিষেই সেরে যায়। কোনো ওষুধ লাগে না, এমনিতেই এটা খেলে পেট ভালো হয়ে যায়। আর ছোট্ট বাবুরা তো খেতে চায় না, তাদের জন্য এভাবে চপ তৈরি করে দিলে খুব আনন্দ করে খায় আর তাদের পেটের সমস্যাটাও সেরে যায়, ওষুধের কোনো প্রয়োজন হয় না। আপনারা অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন আর ছোট্ট বাবুকে খাইয়ে পরীক্ষা করে দেখবেন উপকার পেয়েছেন কিনা। উপকার পেলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, সাথে থাকবেন।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি ঔষধি গুণ সম্পন্ন খাবার তৈরি করব থানকুনি শাক দিয়ে। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন। খাবারটা খেতে যেমন স্বাদ তেমনি এর ঔষধি গুণ পুষ্টিকরও। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, নতুনদের কাছে অনুরোধ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি থানকুনি শাকের খাবার তৈরি করি, যেটা খেতে এত স্বাদের হয় আর ঔষধি গুণ সম্পন্ন।
খুব সুন্দর শাক, দেখেন থানকুনি শাক লক লক করছে। ক্ষেত থেকে আমি এই লকলকে শাকগুলোই তুলে নিলাম, এই পাত্রে তুলে নিলাম। এখন বেছে নিই আমি সবগুলোই। দেখেন এভাবে লকলকে যেইগুলো সেগুলো বেছে নিলাম, ময়লাটা শুধু ছাড়িয়ে নিলাম। বেছে আমি আলাদা পাত্রে রেখেছি, এই পাত্রেই সব বেছে রেখে দিই। এখন আমি বেছে ধুয়ে এভাবে কেটে নিলাম থানকুনিগুলো, আর কিছুটা পাতা আমি আলাদা রেখেছি। আর কাঁচা ঝাল নিলাম আর নিলাম চালের গুঁড়ি। আমি খুব মশলাই ব্যবহার করব না, কারণ আমি ঔষধি গুণ সম্পন্ন খাবার তৈরি করব। এই বাটিতে আমি থানকুনিগুলো নিলাম আর কাঁচা ঝাল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিই স্বাদ মতন লবণ আর স্বাদ মতন হলুদ। কিছুটা চালের গুঁড়ি দিই, মানে দুইবার করে দিব, একসাথে দিব না, দুইবার করে দিয়ে সুন্দরভাবে আমি এই থানকুনি দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। আবার আরেকবার চালের গুঁড়ি দিয়ে দিই, দিয়ে আবার সুন্দরভাবে মাখিয়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম, খুব বেশি না, সামান্য পরিমাণে। মাখো মাখো করে এই বেটারটা তৈরি করতে হবে, তো থানকুনির গায়ে মাখো মাখো থাকবে। এভাবে আমি তৈরি করে নিলাম। আমার তৈরি হয়ে গেল থানকুনি শাকের চপ তৈরি করার বেটার। কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম, দিয়ে দিই তেল। খুব বেশি তেলের প্রয়োজন হবে না, অল্প তেলেই তৈরি হবে।
তেলটা গরম হয়ে গেল, খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিই। খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। এখন আমি এই থানকুনি শাকের যে বেটারটা রেডি করেছি, এটা আরেকটু হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা অংশ তুলে নিই হাতে নিয়ে কড়াইতে আমি এই থানকুনিগুলো দিয়ে দিই, একটু চাপটি করে দিব। দিয়ে দিলাম, আবার একটা দিয়ে দিই একইভাবে। এভাবে আমি চারটে একসাথে তৈরি করব। যদি পাত্রটা চেতনা ধরনের হয় তাহলে বেশি করে তৈরি করা যায়। আমার একটু কড়াই তো, এই জন্য আমি এইভাবেই তৈরি করলাম। অল্প তেলেই এটা তৈরি হয়। উল্টিয়ে দিলাম। এবার উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর করে ভেজে নিলাম। বাচ্চারা খেতে খুবই ভালোবাসে এভাবে, ওরা যে এত পছন্দ করে এভাবে চপটা, আর যেটা ওদের জন্য খুবই উপকারী, ওদের কি সবার জন্য খুবই উপকারী, তবে বাচ্চারা বেশি পছন্দ করে। তৈরি হয়ে গেল, আমি উঠিয়ে নিই। এভাবে আমি সব কয়টি তৈরি করে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। খুবই উপকারী খাবারটা, আর খেতেও খুবই স্বাদের। মেয়ে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, দেখ যেমন দেখতে লাগে তেমনি খেতে।
মানের হয়। দেখেন।
বলছে আমাকে দাও মা। নিয়ে খাওয়া শুরু করে দিল। আর দেখেন ওর আনন্দটা কত সুন্দর, খুব মজা করছে, খাচ্ছে আর খুব মজা করছে। দেখেন সন্তানের আনন্দটাই কত মজা হয়, কত সুন্দর লাগে দেখতে। পাতাটা আমি একটু জল দিয়ে ধুয়ে নিই। এই পাত্রে জল দিলাম, জল দিয়ে ধুয়ে আলাদা পাত্রে মুট করে উঠিয়ে নিংড়িয়ে নেব, যাতে জলটা না থাকে। এভাবে নিংড়িয়ে আমি আলাদা একটা পাত্রে রেখে দিলাম। আমি পাত্রে রেখে দিয়ে জল ঝাড়া দিতে, আর আমি শিল পাটাটা ধুয়ে নিয়েছি, শিল পাটার পরে রেখে দিলাম। এখন বেটে নিই। এই খাবারটা এত উপকারী কি বলবো, আপনার অবশ্যই এই খাবারটা উপকারের কথা আমি বলে শেষ করতে পারবো না। দেখেন আমার বাটা হয়ে গেল, আমি পাত্রে উঠিয়ে নিয়েছি। এখন জিরেটা বেটে নিই। বেটে নিলাম জিরে। জিরে বাটিয়ে আমি এই পাত্রে রেখে দিলাম। এখন মাঝখানটায় আমি হলুদ আর দিয়ে দেব হচ্ছে লবণ, আর দিব সরিষার তেল সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ সরিষার তেল দিলাম। আর এখন আমি সুন্দর করে আঙুল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিই। সুন্দর করে আঙুল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আমার তৈরি হয়ে গেল ঔষধি গুণ সম্পন্ন খাবারটা। এটা গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে আর খুবই উপকারী, ওষুধের সমান কাজ করে।